দুই বড় মুহাদ্দিস, দুইজন বড় আলেম, তো বিকালবেলা হাঁটতেছিলেন। তো ওই দিন সারা দিন একটু একটু করে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছিল, একটু পর পর কুদ্দুর কুদ্দুর বৃষ্টি হয়, আবার থামে, আবার হয়। তো একজন এইখান থেকে একজন আলেম, উনি এমনি বেখেয়ালে ওই সাথের হুজুরে বলতেছে, বৃষ্টিটা কি শুরু করলো, একবারে ওই এলাই তো এটাই ছিল ভালো, কুদ্দুর কুদ্দুর করে বৃষ্টি হয়, কুদ্দুর হয় কুদ্দুর থামে, একবারে ওই এলাইলেই তো ভালো ছিল। তখন ওই সাথের হুজুর উনি তখন ওই আলেম ওনারে বলতেছে, মৌলানা পরামর্শটা কারে দিলেন? বুঝেন নাই, বুদ্ধিটা কারে দিলেন? এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনজালনাল হাদিদ, আমি আল্লাহ তাআলা লোহাকে নাজিল করেছি, ফিহি বাসুন শাদীদ, এতে তোমাদের জন্য খুব কঠিন মজবুতি, দৃঢ়তা, এটার মধ্যে শক্তি আছে, লোহার মধ্যে শক্তি আছে। আজকের গোটা পৃথিবীর যত মেকানিজম, ইলেকট্রনিক্স, যন্ত্রপাতি, প্রযুক্তির যত উন্নতি, যত কিছু, সব কিছুর মূল উপাদানের মধ্যে লোহা। স্টিল বলেন, রড বলেন, সব কিছুই সারা পৃথিবী আজকে প্রযুক্তিতে, ইলেকট্রনিক্সে, বিভিন্ন যন্ত্রপাতি, মেশিনাদিতে ভরপুর। এসব কিছু লোহাকে মূল উপাদান হিসাবে গ্রহণ করে তৈরি। তাহলে এটা আজকে গোটা পৃথিবীকে এই যন্ত্রপাতি, মেশিনারি পৃথিবীর এই জীবনটাকে অনেক আরামদায়ক বানায় ফেলছে, সহজ করে ফেলছে। যে সময় মানুষ 6 মাসে হজ্জের সফরে আসা যাওয়া করত, সেই সফর এখন বাংলাদেশ থেকে সৌদি আরব 6 ঘন্টায় যায়। বিমানের ফ্লাইটে ঢাকা থেকে জেদ্দা 6 ঘন্টা বরাবর লাগে। আর এখন নতুন করে আধুনিক খুব দ্রুত সময়ের মধ্যে তৈরি হয়ে গেছে অলরেডি, নতুন আরেকটা বিমান আসবে, চালু করবে, যেই বিমান হাইপারসোনিক বিমান। এই বিমান 6 ঘন্টার পর 45 মিনিটে যাবে, মাত্র 45 মিনিট। তো এই জন্য এই লোহা, এটা প্রচণ্ড শক্তি এটার ভিতরে আল্লাহ বলছে বাসুন শাদীদ, যার কারণে এটা কি পরিমাণ আশ্চর্য যে এতটা শূন্যে এরকম 300, 400, 250 মানুষকে নিয়ে একটা বিমান উঠতে থাকে। আল্লাহ তাআলা তাহলে লোহার মধ্যে কি পরিমাণ শক্তি দিছে। এই কারণে যা কিছু আল্লাহ তাআলা নাজিল করে তা মানুষের জন্য রহমত। বৃষ্টিটাও আল্লাহ বলছেন, ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্যে জমাট মেঘ থেকে বৃষ্টি নাজিল করি, অঝোরে বৃষ্টি নাজিল করি। এই যে আনজালনা, আনজালনা, আনজালনা আলাইকুম লিবাসান, আনজালনাল হাদিদ, আবার আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। আল্লাহ বলেন, আমি মেঘ থেকে অঝোর ধারায় বৃষ্টি কেন নাজিল করি? লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, যাতে করে তোমরা তোমাদের গাছপালা, উদ্ভিদ, শস্য, বীজ এগুলো এবং তোমাদের যাবতীয় ফল ফসলাদি এই বৃষ্টির পানির মাধ্যমে জমিনে পড়ে জমিন থেকে যেন যাবতীয় ফসলাদি উৎপন্ন হয়। তাইলে কি পরিমাণ মেহেরবানি, যে জমিনে বৃষ্টি বন্ধ, যে অঞ্চলে বৃষ্টি বন্ধ হয়ে যায় সেই অঞ্চল আপনার মানুষের হাহাকার ছুটে যায়, ফসলাদির ক্ষেত খামার সব কিছু অচল হয়ে যায়। মানুষ তখন বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়ে, বৃষ্টির আলাদা নামাজ আছে। এরপরে বুজুর্গ আলেম আমাদের কাছে দোয়া চাইতে শুরু করে যে হুজুর বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টি, এটা অনেক বড় মুসিবত। এজন্য বৃষ্টি স্বাভাবিক হলে এটাকে আল্লাহ তাআলা রহমত মনে করে। বাকি কথা হলো, যদি যেই মৌসুমে যা হওয়ার কথা ওই মৌসুমে তা না হয়ে যদি ভিন্নটা হয়, সেইটা আপনার মুসিবত, সেটা কিন্তু আযাবের লক্ষণ। শীতের মৌসুম শীত নাই, গরমের মৌসুম গরম নাই, হ্যাঁ, বৃষ্টির মৌসুম বৃষ্টি নাই, আবার বৃষ্টি না হওয়ার মৌসুম বৃষ্টি ভরপুর। এই অনিয়মটা, এইটা কিন্তু মুসিবতের কথা, বিপদের কথা। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝড় তুফান দেখলে দোয়া করে নিতেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আল্লাহ নবী এটা বলে নিতেন আল্লাহর কাছে, আল্লাহ এটা যেন আমাদের পক্ষে হয়, আমাদের বিপক্ষে যেন না। অর্থাৎ এই বৃষ্টি, এই ঝড়, এই বাতাস, এটা যেন আমাদের জন্য নেয়ামত হয়, রহমত হয়, আমাদের জন্য যেন আযাব না হয়। এজন্য মা বোনরা যারা সুন্দরভাবে হয়তো উঠানের মধ্যে বসেছিলেন, কিন্তু এই বৃষ্টি কিছুটা এলোমেলো করে দিল আপনাদেরকে, তা এরপরেও আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করবেন। এই সময়ও এই কথা বলার সুযোগ নাই, বৃষ্টিটা সব খাইয়ে দিল। কুদ্দুর বালার লেগে বইছিলাম, বৃষ্টিটা একেবারে গজব করে দিল। না, এই সমস্ত শব্দ তো বলা মানে আল্লাহ তাআলার শানে বলা, আর এটা তো ঠিক না। আমরা একবার শুনছি যে আমাদের ওস্তাদদের মুখে হাটহাজারী মাদ্রাসার দুই বড় মুহাদ্দিস, দুইজন বড় আলেম, তো বিকালবেলা হাঁটতেছিলেন, তো ওই দিন সারাদিন একটু একটু করে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছিল, একটু পর পর কুদ্দুর কুদ্দুর বৃষ্টি হয়, আবার থামে, আবার হয়। তো একজন এইখান থেকে একজন আলেম, উনি এমনি বেখেয়ালে ওই সাথের হুজুরে বলতেছে, বৃষ্টিটা কি শুরু করলো, একবারে ওই এলাই তো এটাই ছিল ভালো, কুদ্দুর কুদ্দুর করে বৃষ্টি হয়, কুদ্দুর হয় কুদ্দুর থামে, একবারে ওই এলাইলেই তো ভালো ছিল। তখন ওই সাথের হুজুর উনি তখন ওই আলেম ওনারে বলতেছে, মৌলানা পরামর্শটা কারে দিলেন? বুঝেন নাই, বুদ্ধিটা কারে দিলেন? মানে এই বুদ্ধিটা কারে দিতেছেন যে একসাথে বৃষ্টিটা হয়ে গেলে ভালো আছিল, এরম অল্প অল্প করে না হয়ে, এটা তো বুদ্ধি দিল কারে? আল্লাহরে আপনার বুদ্ধি দেওয়ার অধিকার আসেনি, অথবা আল্লাহ আপনার বুদ্ধি জিগাইছিনি আপনার, তো আপনি এই কথা। সাথে সাথে তিনি ইস্তেগফার করছে, বুঝছে না রে এটাও তো আমার বলা কি হয় নাই, ঠিক হয় নাই, আমি এটা কেমনে বলি, আমার জন্য কি কল্যাণ আমি কি জানিনি, আমাদের জমিনে কল্যাণ কি আমাদের জন্য, এটা তো আল্লাহ তাআলাই ভালো জানে। অতএব গুড়ি গুড়ি হোক, অল্প অল্প হোক, বেশি হোক, কম হোক, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। এজন্য হার হালাতে অভিযোগ না করা, কোনো রকম নিজের মধ্যে অসন্তুষ্টি প্রকাশ না করা, আল্লাহ তাআলার ফায়সালার উপরে রাজি থাকা, এটা পাক্কা মোমেনের পরিচয়, মোমেনের পরিচয়। আল্লাহ তাআলা এর চাইতে সহজ সুন্দর কি জিনিস হইতে পারে? আল্লাহ তাআলা যদি বলছে তোমার মনের খুশি মতো যদি কিছু পাও তাহলে শুকর করো, আর তোমার মনের বিপরীত যদি কিছু হয় তাহলে সবর করো। দুবইটা আল্লাহ বলছে শুকর করলেও জান্নাত দেব, সবর করলেও জান্নাত দেব। তাহলে আর সমস্যা কি? হার হালাতে আল্লাহর সাথেই থাকো, শুকর করো আপত্তি নাই, সবর করো। তো আল্লাহ তাআলার কাছে এই জন্য নেককাররা, বুজুর্গরা, আল্লাহওয়ালারা হার হালাতে আল্লাহ তাআলার উপরে রাজি থাকে, পেলেও রাজি, না পেলেও রাজি। নবীজি বলতেন, আল্লাহ আমি চাই এক বেলা পেট ভরে খাবো, আপনার শুকর আদায় করব। আরেক বেলা উপাস থাকবো, আপনার সবর করব। তাইলে শুকরের মজাও পাইলাম, সবরের মজাও পাইলাম, শুকরের নেকিও পাইলাম, সবরের নেকিও পাইলাম।
হ্যাঁ, আশবাউ ইয়াওমান আশকুরু আজুউ ইয়াওমান আতাসাব্বার। এক বেলা খাবো, একদিন খাবো তো শুকর করব, যেদিন খাবো না তো সবর করব। হার হালাত। আইয়ুব আলাইহিস সালাম যখন খুব ধনী ছিলেন তখন আল্লাহ তাআলার শুকর করতে গিয়ে আল্লাহকে খুব ডাকছেন। যখন তিনি 12 বছর অসুস্থ ছিলেন তখন তিনি আল্লাহ তাআলার কাছে সবর করতে গিয়ে আল্লাহকে ডাকছেন। আর আল্লাহ তাআলা পরে সুস্থ হওয়ার পরে আইয়ুব নবীকে বলছিল, আইয়ুব 70 বছর সুখে ছিলা যখন, তখন শুকর করতে গিয়ে আমাকে ডাকছিলা, আর 12 বছর কিংবা 18 বছর রোগে ছিলা যখন, তখন সবর করে আমাকে ডাকছিলা। আল্লাহ বলছেন, আইয়ুব আমার জাতের কসম, শকরের সময়ের ডাকের চাইতে সবরের সময়ের ব্যথা ভরা ডাক আমার কাছে বেশি ভালো লাগছে। আমি ওই সময় ডাকের মধ্যে বেশি মহব্বত পাইছি, মজা পাইছি বেশি। যখন তুমি ব্যথা ভরা ছিল, আহওয়ালা ডাক ছিল তখন, আহওয়ালা ডাক। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা আনিনুল মুস্তাগফিরিন আহাব্বু ইলাল্লাহ মিন জাজরিল মুসাব্বিহিন। আল্লাহর নবী বলেন, একজন ব্যক্তি তাসবিহ পড়ছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে একটার পর একটা তাসবিহ পড়তেছে। তাসবির একটা ঝংকার আছে, তাসবির একটা কি, একটার পর একটা তাসবির একটা সৌন্দর্য আছে। তা আল্লাহর নবী বলেন, একজন লোক তাসবিহ পড়তেছে, তা আরেকজন লোক আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতেছে। তা একজন গুনাহ মাফ চাইতে গিয়ে কাকুতি মিনতি করতেছে, অনুনয় বিনয় করতেছে, আর আরেকজন তাসবিহ পড়ে মজা পাইতেছে। তো আল্লাহর রসুল বলে, ওই তাসবিহওয়ালার তাসবিহের মজার চাইতে আল্লাহর নিকটে গুনাহগার আর নাফরমানের কাকুতি মিনতি, ইস্তেগফারের কাকুতি মিনতি, এটা বেশি প্রিয় আল্লাহর কাছে। আল্লাহ তাআলা এটা বেশি ভালোবাসে যে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয়, বান্দা যখন আহাজারি করে, বান্দা যখন অনুনয় বিনয় করে, চোখের পানিকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসে। মুখের হাসির চাইতে চোখের পানির দাম বেশি। কিসের দাম বেশি বলেন? চোখের পানির দাম বেশি, চোখের পানির দাম বেশি। এই জন্য কম হাসতে বলছে, বেশি কাঁদতে বলছে। যত কাঁদবা লস নাই, যত বেশি হাসবা লস হইতে পারে, লস হইতে পারে। কাসরাতুদ দিহক, আল্লাহ রসুল বলছে ইয়াকা ওয়া কাসরাতাদ দিহক, বেশি হাসার থেকে নিজেকে বাঁচায় রাখো। কেন? বেশি হাসা কলবকে মেরে ফেলে।